জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার শ্রোতা বন্ধুরা আশা করছি সকলেই ভালো আছেন আজকে আলোচনা করতে চলেছি গর্ভগীতা সম্পর্কে তার আগে জেনে নেব গর্ভগীতা কি যে কোনো মন্দিরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও পবিত্র স্থান হল গর্ভগৃহ যেখানে দেবতা বা ঈশ্বরের পূজা করা হয় আবার প্রাণীর জন্ম হয় মাতৃগর্ভে তেমনি গীতার মূল ও গুরুত্বপূর্ণ অংশ হল গর্ভগীতা শিশুরা মাতৃ গর্ভে থাকাকালীন যদি এই গর্ভগীতা পাঠ করা হয় বা শ্রবণ করা হয় তাহলে শিশুরা সুশিক্ষা ও সংস্কার লাভ করে ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে কুরুক্ষেত্রে যুদ্ধের পর পরীক্ষিতের জন্মের সময়কালে যে কথোপকথন হয়েছিল তাকে গর্ভগীতা বলা হয় এই সংসারে এমন অনেক মানুষ রয়েছেন যারা জন্ম থেকেই কোনো না কোনো শারীরিক সমস্যা নিয়ে জন্মগ্রহণ করেন কেউ হয়তো অন্ধ কেউ কালা কেউ বোবা কেউ বিকলাঙ্গ হয়েই জন্মগ্রহণ করেন কারো ক্ষেত্রে হয়তো এই সকল সমস্যাগুলো পরে দেখা দেয় কারো আবার অকালে মৃত্যু ঘটে কেউবা জীবনের শৈশব থেকেই নরক যন্ত্রণা ভোগ করেন কেউ গরিব ঘরে কেউবা বা ধনী পরিবারে জন্মগ্রহণ করে থাকে আবার সকলের জন্ম স্থান ভিন্ন হয় কেন এমন হয় এই গর্ভগীতাতে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এই সমস্ত প্রশ্নের উত্তর অর্জুনকে ব্যক্ত করেছেন এই সকল প্রশ্নের উত্তর জানতে গর্ভগীতা পাঠ শুরু করা যাক অর্জুন বাচ। হে মধুসূদন কৃপা করে আমাকে বলুন প্রাণী কোন দোষের কারণে গর্ভে বাস করে থাকে প্রাণী জন্মের পূর্বে গর্ভে কষ্ট পায় আর জন্মানোর সময়ও অসহনীয় পীড়া পায় এরপরেও সে রোগ ও পীড়ার কারণে দুঃখ পায় বৃদ্ধ বয়সে পৌঁছাতে পৌঁছাতে তাকে রোগ ব্যাধি ঘিরে ফেলে আর তারপর তার মৃত্যু ঘটে সুতারং হে ভগবান কৃপা করে আমাকে এটা বলুন যে কোন কার্য করলে মানুষ এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পেতে পারে শ্রীকৃষ্ণ বাচ, হে ধনুর্ধারী অর্জুন জন্ম মৃত্যুর বন্ধন তো সেই সব প্রাণীরই নিয়তি যে এই সংসারে জন্মগ্রহণ করেছে সেসব প্রাণী সংসারের এমন বস্তুর সাথে মোহতে জড়িয়ে পড়ে যা একদিন বিনষ্ট হয়ে যাবে তাদের মনে এই নশ্বর বস্তুকে প্রাপ্ত করার ইচ্ছা থেকে যায় মনুষ্য ধন সম্পদের আকাঙ্ক্ষা তো করেই থাকে কিন্তু ভগবানের ভক্তির থেকে বিমুখ হয়ে থাকে সেই জন্যই সে বারংবার ভিন্ন ভিন্ন জনিতে জন্ম নিয়ে জীবন মরণ আর গর্ভের দুঃখ ভোগ করে থাকে অর্জুন বললেন হে মাধব এই মন তো আপন চালে চলতে থাকা হাতির মতো তৃষ্ণা এর শক্তি এই মন পঞ্চ ইন্দ্রিয়ের বর্ষবর্তী কাম ক্রোধ লোভ মোহ ও অহংকার এই পাঁচটির মধ্যে অহংকার সবচেয়ে শক্তিশালী তাহলে কীভাবে মনকে নিজের নিয়ন্ত্রণে রাখা যায় এ কথা শুনে শ্রীকৃষ্ণ বললেন হে কন্তে যেভাবে মত্ত হাতিকে বসে রাখার জন্য মহাবত অঙ্কুশের প্রয়োগ করেন সেরকমই মনকে বসে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ প্রয়োগ করতে হয় ভক্তি এবং জ্ঞান অভ্যাসের দ্বারা আয়ত্ত করা সম্ভব অহংকার করলে জীবন নরকের ন্যায় হয়ে ওঠে অর্জুন বললেন হে জনার্দন কিছু মানুষ আপনার প্রতি ভক্তি লাভের জন্য বনে জঙ্গলে ঘুরে বেড়ায় আর কিছু মানুষ সাংসারিক মোহ মায়া ত্যাগ করে বিভিন্ন জায়গায় দিশাহীনভাবে ঘুরে বেড়ায় হে প্রভু আপনার ভক্তি কিরূপে পাওয়া সম্ভব তা কিভাবে জানা যাবে আমি জানতে ইচ্ছা করি শ্রী ভগবান বললেন অর্জুন যে মনুষ্য আমাকে লাভ করার জন্য বনে বনে ভ্রমণ করেন তাকে সন্ন্যাসী বা বৈরাগ্যী বলে একদল মাথায় জটা বাঁধে এবং শরীরে ভস্য লাগায় এদের মধ্যে আমার বাস নেই কারণ এদের মধ্যে অহংকার রয়েছে তাদের মনে ভক্তি বা প্রেম কোনোটাই নেই তপ বা বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তি লাভের পথে প্রধান বাধা স্বরূপ শুদ্ধ মনে যে আমার ভক্তি করে সেই সৎ অভ্যাসী যে কাম ক্রোধ লোভ মোহ এবং অহংকার থেকে মুক্ত তাকে আমি দর্শন দিয়ে থাকি এরপর অর্জুন বললেন হে মাধব কোন পাপের কারণে কারোর অকাল মৃত্যু ঘটে কোন পাপের কারণে মানুষ নপুংসক হয়ে যায় আমি জানতে ইচ্ছা করি শ্রী ভগবান বললেন হে অর্জুন যে ব্যক্তি ঋণ নিয়ে তা পরিশোধ করে না সে এই পাপ কর্মের জন্য তার স্ত্রীকে হারিয়ে ফেলে যে কারোর বন্দক নিয়ে তা ফেরত দেয় না সেই দোষে তার পুত্র মারা যায় যে ব্যক্তি কাউকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েও সময় মতো তা পালন করে না সে ব্যক্তি নপুংসক হয়ে যায় যে ব্যক্তি গর্ভস্থ ভ্রূণ হত্যা করে সেই ব্যক্তি এই জন্মে বা পরের জন্মে নিঃসন্তান হয়ে থাকে এই সবগুলি হল ভয়ঙ্কর পাপ অর্জুন বললেন হে শ্রীকৃষ্ণ কোন পাপের কারণে মানুষ সর্বদা রোগী থেকে যায় আর কোন পাপের কারণে মানুষ পশু জন্মে জন্মপ্রাপ্ত হয় তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে অর্জুন যে ব্যক্তি কোনো কিছু দান করে সেই দানের মূল্য নেয় সে সদা রোগী থাকে যে কারণে অকারণে অবিশ্বাস করে সদা মদ্যপান করে সে পশু জনিতে জন্মায় যে ব্যক্তি রান্না করার পর পরমেশ্বরকে অর্ঘ দান না করেই নিজেই প্রথমে ভক্ষণ করে সে বিড়াল হয়ে জন্মগ্রহণ করে থাকে অর্জুন বললেন হে কৃপানিধান এই সংসারের কিছু মানুষকে আপনি ধন দৌলত প্রদান করেছেন আর কিছু মানুষকে হাতি ঘোড়া রথ প্রভৃতি প্রদান করেছেন তারা কোন পূর্ণকর্ম করেছেন কৃপা করে আমাকে বর্ণনা করুন শ্রী ভগবান বললেন হে ধনঞ্জয় যে উত্তম মনে কাউকে স্বর্ণ দান করে সে উত্তম বাহন তথা হাতি ঘোড়া রথ ইত্যাদি প্রাপ্ত হয় যে ভগবানকে সাক্ষী মেনে কন্যা দান করে সেই ব্যক্তি উত্তম পুরুষরূপে জন্মগ্রহণ করে থাকে এরপর অর্জুন প্রশ্ন করলেন হে ভগবান আপনি এই সংসারের কাউকে খুবই সুন্দর ও স্বাস্থ্যবান বানিয়েছেন কাউকে কুৎসিত কাউকে ধনবান করেছেন তো কাউকে নির্ধন এরকম বৈপরীত্য কেন শ্রী ভগবান বলেন প্রিয় অর্জুন যে প্রাণী দান করেছে তার স্বরূপ সুন্দর এবং যে বিদ্যা দান করেছে সে বিদ্যান হয় যদিও মনুষ্যের রূপ নয় তার গুণী হল মহত্বপূর্ণ যে ব্যক্তি সাধুদের সেবা করে সে ধনবান এবং পুত্রবান হয় এরপর অর্জুন জিজ্ঞাসা করেন হে কৃষ্ণ কেন কোনো মানুষ বোবা হয় বা কালা হয় বা অন্ধ হয় বা অন্য কোন প্রকার বিকলাঙ্গ হয়ে থাকে সেই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে ব্যক্তি গুরুর কাছ থেকে বিদ্যা লাভ করে ফিরিয়ে নেয় অন্যের অপমান করে এবং নিত্য কলহে লিপ্ত থাকে সে ব্যক্তি বোবা হয়ে থাকে যারা সর্বদা নোংরা অপরিষ্কার থাকে তারা দারিদ্র হয় আর যে ব্যক্তি পরস্ত্রী বা পরপুরুষকে দেখে কুদৃষ্টি প্রদান করে তারা অন্ধ হয়ে যায় যারা কুকাজ করে বা যারা কুকাজ করে থাকা মানুষকে সাহায্য করে তারা খণ্ড বায়ু হয়ে থাকে অর্জুন বললেন হে মধুসূদন মনুষ্য তার ধন সম্পত্তি আর সাংসারিক সুখের মহতে এত মগ্ন থাকে কেন শ্রী ভগবান বললেন হে কন্তে যদি মনুষ্য আমার কৃপা থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে সে ধন সম্পত্তি প্রভৃতি জাগতিক বস্তুর মোহে আবদ্ধ হয়ে পড়ে এই সকল বস্তু হল নস্বর বিবেকবান মানুষ এই সকল বস্তু থেকে অনেক দূরে থাকে যারা সাংসারিক মোহ ত্যাগ করে পবিত্র স্থান দর্শন করেন আমার প্রতি নিষ্কর্ম ভক্তি প্রদর্শন করে তারা রাজার সমান সুখ এবং জ্ঞান প্রাপ্ত হয় সমস্ত জাগতিক বস্তুই হল নশ্বর কেবল আমার প্রতি ভক্তি হল অবিনশ্বর অর্জুন উবাচ হে কৃষ্ণ তুমি পরম ব্রহ্ম তোমাকে প্রণাম আগে আমি তোমাকে নিজের আত্মীয় মনে করতাম কিন্তু এখন তোমাকে ঈশ্বর রূপে জানি হে পরম ব্রহ্ম গুরু দীক্ষা কেমন হয় দয়া করে আমাকে জানান কৃষ্ণ বাচ। তুমি ধন্য তোমার পিতা মাতাও ধন্য যাদের তোমার মতো পুত্রের জন্ম হয়েছে হে অর্জুন সমস্ত সংসারের গুরু জগন্নাথ বিদ্যার গুরু কাশী এবং চারটি বর্গের গুরু সন্ন্যাসী যারা সব কিছু ত্যাগ করে আমার বিষয়ে মনোনিবেশ করেছে তারা ব্রাহ্মণ জগৎগুরু হে অর্জুন মন দিয়ে শোনো কেমন গুরুর সংস্পর্শে থাকা উচিত যে সমস্ত ইন্দ্রিয় জয় করেছে যে সমস্ত সংসারকে ঈশ্বরময় মনে করে সমস্ত জগতের প্রতি উদাসীন এমন গুরুর সঙ্গে থাকা উচিত যে পরমেশ্বরকে জানে নানানভাবে সেই গুরুর পুজো করা উচিত হে অর্জুন যে গুরু ভক্ত এবং যে গুরুর সম্মুখে থেকে ভজন করে তাদের ভজন করা সফল যে গুরু বিমুখ তাদের সপ্তগ্রাস পাপ লাগে গুরু বিমুখ প্রাণী দর্শনযোগ্য হয় না যে গৃহস্থ সংসারে গুরু ছাড়া থাকে তারা চণ্ডালের সমান তার হাতের ভোজন দেবতাও গ্রহণ করে না তার সমস্ত কর্ম নিষ্ফল হয় শুকর গর্ধ কাক এ সমস্ত জনি অত্যন্ত নিম্নমানের এ সকলের তুলনায় সেই মনুষ্য নিষ্কৃষ্ট মানের যারা গুরু বিমুখ হন গুরু ছাড়া গতি নেই তারা অবশ্যক নরকে যাবে গুরু দীক্ষা ছাড়া সমস্ত প্রাণীর সমস্ত কর্ম নিষ্ফল হে অর্জুন যেমন চার বর্ণই আমার ভক্তি করার যোগ্য তেমনি গুরু ভক্তিরও যোগ্য যেভাবে গঙ্গা নদীর মধ্যে শ্রেষ্ঠ সমস্ত ব্রতর মধ্যে একাদশী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ সেভাবেই সমস্ত শুভকর্মের মধ্যে গুরুর সেবা উত্তম সংসারে যারা গুরু ছাড়া থাকে তারা চণ্ডালের সমান মদিরার ভাণ্ডারে গঙ্গাজল যেমন অপবিত্র হয় তেমনি বিমুখ ব্যক্তির ভজন ও সদা অপবিত্র হয় গুরু ছাড়া কখনোই কোনো গতি নেই তাই যথার্থ গুরু সন্ধান করো মনের ভক্তি ও বিশ্বাস থাকলে একটা না একটা সময় গুরু আপনা আপনি তোমার কাছে এসে ধরা দেবেন যদি কাউকেই তুমি গুরু রূপে না পেয়ে থাকো তাহলে আমাকেই তুমি গুরু রূপে গ্রহণ করো যাকে তুমি মনে প্রাণে বিশ্বাস করো যার কথা তোমার অন্তরে প্রবেশ করে যার প্রতি তোমার আপনা আপনি ভক্তি জন্মায় তাকেই তুমি গুরুরূপে মনে করতে পারো গুরু দীক্ষা ছাড়া প্রাণী পশুজনী লাভ করে চোরাশিটি জনিতে ভ্রমণ করতে থাকে অর্জুন বাচ দীক্ষা কি কৃষ্ণ বলেন ধন্য জন্ম তার যে এই প্রশ্ন করেছে গুরু দীক্ষা দুটি অক্ষরের হরিওম এই অক্ষরকে গুরু বলে এই চারটি বর্ণকে আপন করে নেওয়া শ্রেষ্ঠ হে অর্জুন যে গুরুর সেবা করে সে আমার আশীর্বাদ লাভ করে সে চোরাশিটি জনি থেকে মুক্তি পায় জন্ম মৃত্যু থেকে মুক্ত হয় ও নরক ভোগ করে না যে ব্যক্তি গুরুর সেবা করে না সে সাড়ে তিন কোটি বছর পর্যন্ত নরক ভোগ করে গুরুর সেবা করলে একাধিক অশ্বমেধ যজ্ঞের সমান লাভ করে থাকে ব্যক্তি গুরু সেবাই আমাদের সেবা হে অর্জুন আমার ও তোমার কথোপকথন যে প্রাণী শুনবে ও পড়বে তার সমস্ত দুঃখ এবং চৌরাশি লক্ষ জনি থেকে সে সহজেই মুক্তি পাবে তাই একে গর্ভগীতা জ্ঞান বলা হয় তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই সমাপ্ত সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে মনে রাখবেন ধন্যবাদ